বলো বলো, জল কেটে দিয়েছে কিছুটা, যতটা সম্ভব বেরিয়ে যাচ্ছে। এবার মেশিন দিয়ে ছিঁচে বের করতে হবে, মানে টুলু পাম্প সেট করে দেবে।
মা, সেই ছাগল বাচ্চাটা এরকম হামাগুড়ি এখানে শুয়েছে উল্টে ঘুরে এখানে এসে পড়ে গেছে।
ডিগবাজি খেয়ে গেছে। আকাশে কালো মেঘ, মনেও দুশ্চিন্তার মেঘ জমেছে। এখন সব দিকে এলোমেলো হয়ে আছে। নমস্কার, Simar Natural vlog-এ সবাইকে স্বাগত। যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন ট্রেনে, বাসে বা বাড়ির ড্রয়িং রুমে বসে বা পৃথিবীর কোনায় কোনায় ছড়িয়ে ছিটিয়ে থাকা আমার দর্শক বন্ধু সকলের কাছে আমি উপকৃত হচ্ছি। সকলকে আমার ধন্যবাদ আমাদের তরফ থেকে। সত্যি আপনাদের জন্য আমরা আজকে এখানে পৌঁছাতে পেরেছি। তো সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলেই আজকের ব্লগটা শুরু করছি। সাথে থাকুন আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যে অস্থায়ী বাথরুম না হলে এখানে থাকবে কি করে। তো অস্থায়ী বাথরুমের ব্যবস্থা কিন্তু হয়ে গেছে। আপনারা যে আমাদেরকে এতটা ভালোবাসেন, এতটা খোঁজ খবর নিন, এই বাড়িটা শুধু আমার বাড়ি বা আমাদের তিনজনের বাড়ি বলে বলতে পারবো না, কারণ এই বাড়িটা গড়ে উঠছে তিল তিল করে আপনাদের ভালোবাসা, আপনাদের সাহায্য, আপনাদের পাশে থাকায়। তাই এই বাড়িটা ঈশ্বরের বাড়ি, গোবিন্দর ইচ্ছায় তৈরি হচ্ছে, তাই গোবিন্দর বাড়ি। তো এই বাড়িতে যে যা কিছু হচ্ছে সব কিছু আপনাদের আশীর্বাদ, ভালোবাসা, আপনাদের পাশে থাকা, আপনাদের সাপোর্টে হচ্ছে। তাই আপনাদের কাছে আমরা সবসময় কৃতজ্ঞ। আপনাদের কাছে কৃতজ্ঞতায় আমাদের মাথাটা নিচু থাকবে। অবশ্যই আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। আর মানুষের ভালোবাসা পাওয়া এটা সবচেয়ে বড় জিনিস, যেটা আপনারা আমাদেরকে দিয়েছেন, সেজন্য আমরা সত্যি গর্বিত। এই কাজটা আজকের কাকা করছে, এটা আপনারা কে কে কতটা বুঝতে পারছেন আমি জানি না। তো আমি একটু বলি, এই যে শিকগুলো উঠে আছে, যে পিলারগুলো তৈরি হয়েছিল, তো এই যে মাটি উঁচু উঁচু করে কাকা জল দিয়ে দিচ্ছে, এই সোজা সোজা টাইবিম পড়বে, এইগুলো কিন্তু ফ্লোর তৈরি হবে। একদম ওই কর্নারে যেটা দেখতে পাচ্ছেন ওটা কিচেন। আর এই ঈশান কোণ, এই এখানে ভিট পুজোটা হয়েছিল, এটা একটা বেডরুম।
এপাশে কিচেন আর এই যে বেডরুমটা দেখালাম, আর সামনে একদম দক্ষিণ দিকে এই লম্বা একদম এই পর্যন্ত এটা ড্রয়িং রুম। আবার এটাও একটা বেডরুম, পাশাপাশি দুখানা বেডরুম, আর এখানে একটা বেডরুম। এই বেডরুমটা একটু ছোট, 9 11 মনে হয় সম্ভবত, আমি মাপটা বলছিল আমার ঠিক খেয়াল নেই। একটা বেডরুম। তো আমাদের জায়গাটা এইভাবে রাস্তা, তাই এখানে একটা মেন গেট থাকবে। আর এই গেট দিয়ে যখন আমরা ঢুকছি তখন এইখানে এই যে আমার হাত দেখতে পাচ্ছেন, এই জলের পট বসানো আছে, এইখানে প্রথম থাকবে সিঁড়ির প্যাসেজ, তার পাশে পরপর দুখানা বাথরুম আছে। আর এইখান থেকে একটা মানে রাস্তা থাকবে সোজা ড্রয়িং রুম সব রুমে যাওয়ার জন্য, মানে গেট থেকে। আর পূব দিকেও মনে হয় একটা গেট রাখবে, আয়ুষের বাবা বলছিল, আমি সঠিক জানি না। আর দক্ষিণ দিকেও রাখবে, কোন দিকে মোটামুটি রাখবে আপনারা দেখতেই পাবেন পরপর। আর মাটি যেহেতু কম ছিল, এই লেভেল গাঁথা হয়েছিল, তো সেই লেভেল মাটি ফেলা হয়েছিল বলে মাটি একটু প্রয়োজন হচ্ছিল, তো বিম ঢালার জন্য এই যে কাকা রাস্তা তৈরি করেছে। এবারে বিম ঢালা হয়ে গেলে বাদ বাকি মাটি নিয়ে এটা একদম লেভেল করে গাঁথনি করা হবে। তো এই হচ্ছে সিস্টেম। এটা অনেকেই বুঝতে পারছিল না যে কেমন ঘর হচ্ছে, শুধু গাঁথনি হচ্ছে, কোনো পয়েন্ট করছে না বা ফ্লোর কোথা থেকে কিভাবে তৈরি হবে সেটা হচ্ছে না। তো সেটা হওয়ার পরিস্থিতি এবারে চলে এসেছে। আকাশটা মেঘলা হয়ে আছে। আর এই যে ফেলা মাটি, যদি এখন হঠাৎ বৃষ্টি হয় এই মাটি কিন্তু অনেকটাই বসে যাবে, আলগাভাবে আছে, যার কারণে আমাদের মনেও দুশ্চিন্তার মেঘ জমেছে। এবার টাইবিমটা দেওয়া হয়ে গেলে যদি বৃষ্টি হয় তখন আর কিছু হবে না, কিন্তু এই যে কাকা এতক্ষণ সকাল থেকে খেটে খেটে সমান করছে, এটা কিন্তু আবার কাজ করতে হবে, বৃষ্টি হলেই উঁচু নিচু হয়ে যাবে, তাই তো কাকা?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
উঁচু নিচু হয়ে যাবে, যেটা আমারও মনে হচ্ছে।
আকাশ কেটে যাবে।
একটা দুটো দিন পরে হোক, এখন না হওয়াই ভালো, আলুর ফসল নষ্ট হবে, মানুষের অনেক ক্ষতি হবে। মাঠে এখন মুসুরির ডাল তোলার মতো হয়েছে, আলু, বিভিন্ন সবজি, হয়তো গাছের জলের প্রয়োজন, কিন্তু কয়েকটা দিন পরে হলে মানুষ আলুগুলো তুলে নিতে পারবে। এখানে মানুষের দেখা খুবই কম মেলে। দেখতে দেখতে কিন্তু অন্ধকার হয়ে গেছে মেঘে, আর দেখুন বৃষ্টি পড়ছে। এই যে আমার গায়ে বৃষ্টির ফোঁটা পড়ছে।
আয়ুষ, বৃষ্টির মধ্যে কি করছিলে? বৃষ্টি শুরু হয়ে গেল, যে ভয়টা পাচ্ছিলাম বৃষ্টি হলে কি হবে, তো বলতে বলতে বৃষ্টি চলে এসেছে। প্রাকৃতিক দুর্যোগ, আমাদের কারুরই কিছু করার নেই, প্রকৃতির কাছে আমরা সবাই অসহায়, কারণ ওনার বিরুদ্ধে কারোর কোনোই ক্ষমতা নেই কিছু করার। তাই প্রকৃতির কাছে আমরা সত্যি অসহায়। আকাশে দেখুন প্রচণ্ড কালো মেঘ, ওয়েদারটা খুবই খারাপ করেছে। একটু আগে পর্যন্ত এতটা খারাপ ছিল না, এই মুহূর্তে বেশি আকাশটা মেঘ করে প্রচণ্ডভাবে মেঘে ঢেকে গেছে আর বৃষ্টি পড়ছে, যথেষ্ট ভালোই টিপটিপ করে বৃষ্টি পড়ছে। মাটিতে দেখুন বৃষ্টির ফোঁটাগুলো। দেখতে দেখতে আকাশের অবস্থা দেখুন অন্ধকার হয়ে গেছে। কাকা আর আমরা তিনজন, আমরা আয়ুষ, আমি আর কাকা তিনজনে আমরা বসে আছি ঘরের ভিতরে। যা হোক এই ঘরটা ছিল বলে নাই আমরা এই সময় ছুটে কোথায় গিয়ে আশ্রয় নিতাম।
হুম।
ওই যখন একটা ফাঁক ঘর পড়ে আছে।
কি পরিস্থিতি দেখুন।
অন্ধকার, খুব খারাপ।
এবার আর আলুর দাম ওঠা কেউ থামাতে পারবে না।
হুম, হুম। হুম।
দেখতে দেখতে কিন্তু আমাদের ঘরের সামনেটা আমরা সব কাদা হয়ে গেছে,
অধিকাংশ জায়গা তো হাফ আলু উঠিনি এখন, কিছুই উঠিনি।
আলু কিছুই উঠেনি। কালকের ভয়ে মনে হয় কিছু মানুষ তুলেছে, তা সে তুললে কত, এক একজন হয়তো 2-5 বস্তা করে তুলতে পেরেছে, তার বেশি তো তুলতে পারবেই না।
আচ্ছা, তার বেশি তুলতে পারবে।
আমাদের ছাঁচ দিয়ে জল পড়ছে। এই যে
কি শুনছে রে বাবা। হ্যাঁ,
বলতে বলতেই কিন্তু বৃষ্টির গতি যথেষ্ট পরিমাণে বেড়েছে।
হুম।
দেখুন উঠোন দিয়ে জল গড়িয়ে যাচ্ছে, ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেছে। ইংরাজি সালের প্রথম বৃষ্টি। বৃষ্টি কখনো শুভ, কখনো ক্ষয়ক্ষতি আনে, বৃষ্টির কারণে অনেক ক্ষতিও হয়, কিন্তু বৃষ্টি যেমনই ভাবেই আসুক, বৃষ্টি আসলেই মনটা ভালো হয়ে যায়।
তোমার ওই খড়ের ঘরে বসে আছি। তুমি
কাকা বসে আছে, আয়ুষ বসে আছে, আয়ুষ খানিকক্ষণ শুয়েছিল। অবস্থা খুবই খারাপ, অবস্থা খারাপ, আওয়াজটা শুনুন শুধু। আয়ুষ এটা রেখে উঠে গেছে, তা আমি এইটা গায়ে দিয়ে এখন বসে আছি। আর এত জোর ঝাপটা দিচ্ছে আর এত জোর বৃষ্টি হচ্ছে, সারা ঘরের ভিতরে জল পড়ছে, সব জায়গা ভিজে যাচ্ছে জল পড়ে।
এই সাইডটা পড়ছে না,
আমি একটা কোনা ধরে বসে আছি, আর আয়ুষের বাবা যে সাইডটা ছেয়েছিল সে সাইডটা কিন্তু জল পড়ছে না, কিন্তু আমি এই পারে বসে আছি, এই পারটা জল পড়ছে,
এইবারে একদম পড়তেছে।
ওইখানটা বেশি জল পড়ছে আর এইখানটা পুরোটাই জল পড়ছে।
সিমেন্টের সোজা আবার জল পড়ছে না। এই চালটা দুপুরবেলার দিকে ছেয়েছে তো, ভালো করে ছায়নি, যা হোক মা হোক করে ছেয়েছে মনে হয় একা একা। হঠাৎ বৃষ্টিতে আমাদের ঘরের সামনে জল দেখুন থই থই করছে, খড়গুলো ভেসে উঠেছে। এই হচ্ছে এখনকার পরিস্থিতি। আর মাঠে দেখুন জল চকচক করছে, সাদা সাদা জল জমে গেছে চারিদিকে।
পড়ে গেল
কি
পটটা, হাওয়ায় পড়ে গেল নিচে।
পটটা নিয়ে আসা হয়নি না, ভুলে ওই দূরের মাঠ একদম সাদা হয়ে জল দাঁড়িয়ে গেছে, সবকিছু এলোমেলো হয়ে গেছে।
আমার মনে হয়নি তখন।
আমার রান্নাঘরটা পুকুর হয়ে গেছে। কালকের এত কষ্ট করে গোবর নেতা দিলাম, আর আজকের পরিস্থিতি কি? ও কাকা, কি জল হওয়া হয়েছে কিছুক্ষণের বৃষ্টিতে পুরো।
ও মিস্ত্রিরা সব বাড়ি উঠে।
তো কি করবে, এই ওদের কাজ করতে পারে নাকি?
ঠান্ডা খাইও না।
না না, এই ঠান্ডা খাওয়া একদম উচিত না। তুমিও বাড়ি চলে যাও, তাও তোমার বাড়ি অনেক দূর, বৃষ্টি থামুক তারপর যেয়ে ওখানে বসে থাকো।
হ্যাঁ, বৃষ্টি থামতে হবে না, আস্তে আস্তে দেখছিস।
বেরোচ্ছে
হ্যাঁ, কল কল করে বেরোচ্ছে। বেশি কাটতেন নেই,
না, বেশি কাটার দরকার নেই, ওখান থেকেই বেরিয়ে যাক।
বেশি কাটা দরকার নেই। যাই
আর সামান্য একটুখানি এই আপনার পিছনের হাতের পিছনের দিক দিকে একটু করে দিন, সামনের দিকে, সামনের দিকে, ওপরে।
রাখা থেকে কি অবস্থা দেখতিস,
হ্যাঁ হয়েছে, এবার হয়েছে। হ্যাঁ বাস,
বিশাল বেরিয়ে বেরোচ্ছে।
হ্যাঁ বিশাল জোর বেরোচ্ছে। আস্তে আস্তে পুকুর ছেঁচা হচ্ছে যেন। কাকা ওই মাঠের জলে কোদাল পা ধুতে গেছে। ইস, গরুগুলো ঠান্ডায় পুরো কাঁঠালের মতো হয়ে গেছে। কারা যে গরুগুলো এভাবে মাঠে রেখে বৃষ্টি খাওয়ালো? অবলা জন্তু, ওরা বলতে পারে না, কিন্তু ঠান্ডাটা তো পেয়েছে না। আস্তে আস্তে জলটা সরে আসছে, একদম ফাঁকা হচ্ছে, মাটি দেখা গেছে প্রায়।
পুকুরটা আস্তে আস্তে ছেঁচা হয়ে গেল, একটা পুকুর হয়েছিল। কাকা পট ধুতে যাচ্ছে ওই মাঠের জলে, পরিষ্কার জল একদম। কত সুন্দর পট ধোয়া হয়ে গেল। কাকা ওইখানটা কেটে দেওয়ায় প্রায় বেশি জলটা বেরিয়ে গেছে, আর মাঠময় তো জল। এখন বাজে 1:30 বাজে, বৃষ্টি একেবারে থামেনি, কিন্তু জোরেও হচ্ছে না, টিপটাপ করে হচ্ছে। এখন বাড়ির দিকে যাব, বাড়ির দিকে গিয়ে স্নান খাওয়া দাওয়া সব করতে হবে। এখানে আর এখন থাকার কোনো দরকার নেই, কাকা তো কাজ করতে পারবে না, এত ঠান্ডা আর বৃষ্টি, বাড়ি চলে যাচ্ছে, যেতে বলেছি। আর এদিকে আয়ুষও জল পেয়ে জল ঘেঁটে ঘেঁটে ওই দূরে চলে গেছে। কারণ কালকে যদি শুকনো হয় তাহলে কাজ হবে, আর যদি কাদা থাকে তাহলে আবার কি হবে জানি না। বৃষ্টি হয়ে শুধু লাভ হলো আমার দেয়ালটা ভিজলো, আর পুকুরে এখন কতটা জল হয়েছে সেটাই দেখবো আর আপনাদের দেখাবো। এখানটায় জল হয়েছে, পুকুরটা অনেকটা জল হয়েছে, চারিদিককার মাঠে জল নেমে বেড়েছে, পুরো চকচক করছে জলে। আর বাচ্চাদের তো বৃষ্টি হলে আনন্দ শেষ নেই। বড় জুতো পরে ওই একজন বেরিয়ে পড়েছে, জলে মাছ টাছ কিছু নড়ছে কিনা, তাইও জল জমে গেছে জায়গায় জায়গায়। যেহেতু মাটির রাস্তা উঁচু নিচু থাকলেই তো জল জমে যায়, এখানটা নিচু জল জমেছে। আর আয়ুষ ওই আস্তে আস্তে চলে যাচ্ছে আগে আগে। সমস্যা শুধু এটাই, কাদা রাস্তা, বর্ষা হলে আবার প্রচুর কাদা। আয়ুষ বুঝতে পারেনি, ঢুকে গেছে দুটো জুতো দুই হাতে। কি ব্যাপার,
জুতো ঢুকে গেছে,
এখানে এত কাদা, তুমি এখান থেকে আসা যায় সোজাসুজি?
বুঝতে পারিনি কোনো অত কাদা।
দুটো জুতো নিয়ে কিরম যাচ্ছে দেখো। বৃষ্টি থামার পর পরই দুজনে বেরিয়ে পড়েছে খাবারের সন্ধানে।
কয়েকদিন ধরে বলছিলাম মহানামযজ্ঞের ঘট স্থাপন 21 তারিখ, মানে আগামীকাল শুক্রবার, কিন্তু আজ হঠাৎ বৃষ্টিতে দেখুন সব কিছু এলোমেলো হয়ে গেল। এখন আমাদের পাড়ার ছেলেরা চেষ্টা করছে জলটাকে সরিয়ে দেওয়ার, তাতে কতটা কি লাভ হবে দেখা যাক। একটু তো চেষ্টা করতে হবে, কিছু করার নেই। একদম জলে টইটুম্বুর, পার পোঁছা ডোবা জল হয়ে গেছে। এখন এই মুহূর্তে অনুষ্ঠান পিছানোর কোনো পরিস্থিতি থাকে না, কারণ হরিনামের যে দলগুলো আসবে তাদেরকে অ্যাডভান্স করা হয়ে গেছে। তাছাড়া 5 দিন টানা অন্নভোগ হয় দুবার, সকাল দুপুর রাত, তো সেসবের অ্যারেঞ্জমেন্টও হয়ে গেছে, কাঁচা সবজির বাজারও হয়ে গেছে। যার জন্য এখন তো কোনো উপায় নেই। তো যতটা সম্ভব জল মানে বের করার চেষ্টা করছেন ওনারা সবাই মিলে। নে, এর ভিতর দে, হাঁটলে খোঁজ পড়ে যাবে। এই মাঠে অতিরিক্ত জল জমেছে। কি পরিস্থিতি হলো, হঠাৎ বৃষ্টি। আসলে প্রকৃতির কাছে আমরা সবাই অসহায়, কারোর হাতে কিছু করার থাকে না, যেটা আগেও বারবার বলছিলাম। দেখুন একদম মানে তোড়জোড় সব হয়ে গেছে, একদম গোছগাছ সব কমপ্লিট, শুধু সকাল হওয়ার অপেক্ষা। আজকের রাতটা গেলেই অনুষ্ঠান, তার মধ্যেই এই পরিস্থিতি। বলো বলো, জল কেটে দিয়েছে কিছুটা, যতটা সম্ভব বেরিয়ে যাচ্ছে। এবার মেশিন দিয়ে ছিঁচে বের করতে হবে, মানে টুলু পাম্প সেট করে দেবে। এত জোর জল বের হচ্ছে, মানে কতটা পরিমাণে জল জমেছে। পরিস্থিতি কাটিয়ে ওঠা সত্যি খুব দুষ্কর হবে, তবুও চেষ্টা করতে হবে, কারণ অনুষ্ঠান পিছানোর কোনো পরিস্থিতি নেই। রাত পোহালেই অনুষ্ঠান, সব জায়গায় মানে অ্যাডভান্স করা হয়ে গেছে। এইখানটা গানের আসর বসে, আর মাঝখানে যে ফাঁকা জায়গা গেটের, তার ওপাশটা মানে রাধাকৃষ্ণ মন্দির হয়, ওখানে রাধাকৃষ্ণকে প্রতিষ্ঠিত করা হয়। এটা মানুষ বসে হরিনাম শোনেন ভক্তরা, কিন্তু সব কিছু এলোমেলো হয়ে গেল বৃষ্টির জন্য। আমি তো বাইরের জল দেখে দেখে আসছি, আমার ঘরের ভিতরে কি অবস্থা, জল দেখো।
কি হয়েছে গো? ওরে বাপ রে,
ওরে বাপরে বললে হবে না।
এতটা জল পড়েছে। হ্যাঁ বাবু,
সেটাই তো বুঝতে পারছি না।
এটা কি ব্যাপার হলো?
বাবাদের জন্য এখানে এরকম বাস দাঁড় করে দিয়েছিল,
তা কি হলো তাহলে সেটা?
সেটাই তো বুঝতে পারছি না।
হায় রে, বাড়িতে থাকলে হয়তো বালতি টালতি পেতে দিতাম, এতটা জল হতো না সারা ঘর। ছিলাম না বলে বেশি বুঝতেও পারিনি যে মেঘ মেঘ কালকে থেকে করছে, কিন্তু আজ যে সত্যি বৃষ্টি এতটা হবে বুঝে উঠতে পারিনি।
ঘরটা এবারে মোচা হয়ে গেল।
এখানে খড় চাপা দেওয়া আলু রুয়েছিল, মানে খড় চাপা দিয়ে, না কুপিয়ে মাটি না চাপা দিয়ে, খড়ের ভিতরে আলু। কিন্তু এতটা জল জমেছে পিসেমশাই ধুয়ে ধুয়ে তুলছে একেবারে। এই আলু যদি একটা রাত থাকে পরের থেকে গন্ধ হতে শুরু করবে। আর আলুগুলো সাদা ধপধপ করছে। আলু গাছ কাঁচা, এখনো কিন্তু সময় ছিল আলু বড় হওয়ার। হ্যাঁ, ছোট ছোট সবে হয়েছে, ছোট ছোট আলু। হ্যাঁ, মোটরে জল ছেঁচা হচ্ছে। মাঠটা যখন বৃষ্টি হয়েছিল দেখিয়েছিলাম, ওদিকটার জল সরে গেছে প্রায়, সেইখান থেকে মোটর চলছে। ইদানিং করে টুলু পাম্পের সঙ্গে আপনাদের ভালোভাবে পরিচয় করাচ্ছিলাম। আমরা নিজেরা ঘরে জল দিচ্ছিলাম, আর এখন টুলু পাম্পে জল ছেঁচে মাঠ শুকনো করা হচ্ছে। মাঠ শুকনো, আগামীকালই ঘট স্থাপন। কিন্তু শুকনো জলটা সরে গেছে, কিন্তু যে পরিমাণ কাদা, মানুষের এত উচ্ছ্বাস, আনন্দ, নাচ গান, সেই জায়গাটা অনেকটা যেন একটু মনের দিক থেকে মানুষের একটু ভেঙে গেল মনটা। যেহেতু শুকনোর সময়, এখন ফাল্গুন মাস, বসন্তকাল, যার জন্য প্যান্ডেলটাও অতটাও ভালোভাবে করা হয় না। জাস্ট ওই ওপরে একটা করে ওই সিমেন্টের যে ধরনের বস্তা, ওই ধরনের বস্তার চট দেওয়া, যাতে জল একদম মানানোর কোনো ব্যবস্থাই নেই। যা জল পড়বে ওটা সব করে নিচেই পড়বে, যার জন্য। আর মাঠটা তো মাঠ, তো ধান চাষের মাঠ, তার জন্য জল তো জমবেই, এটা কেউ আটকাতে পারবে না। সব গালে হাত দিয়ে দাদারা সব দাঁড়িয়ে আছে। আমাদেরও খারাপ লাগছে, কারণ আমাদের বাড়ির একদম কাছে এই অনুষ্ঠানটা, আমাদের বাৎসরিক অনুষ্ঠান। আয়ুষকে দিয়ে এসে এ বাড়ির দিকে চলে এসেছি, কিন্তু বাড়ির ভিতরে প্রচুর কাদা, ঢোকা যাবে না। তো এখানে রাস্তায় দাঁড়িয়ে আছি, আর আকাশটা মেঘে ছেয়ে আছে, বৃষ্টি এখন নেই, আর টিপ টিপ করে পড়ছিল, তাই ছাতাটা এনেছিলাম। তো এখন যা হয়েছে, গতকাল কাজ হবে কিনা জানি না, গতকাল তো রডের কাজ হওয়ার কথা ছিল, তো কি হয়, রডগুলো কেটে টাইবিমগুলো দেওয়ার জন্য খাঁচা ফেলার কথা ছিল।
বৃষ্টি হওয়ার পরে ঘাসগুলো যেন বৃষ্টি ধৌত হাসি মুখ নিয়ে যেন চেয়ে আছে, তাদের সবুজের যে উজ্জ্বলতা যেন দ্বিগুণ বেড়ে গেছে। এতটা সবুজ আমি মনে হয় এই কদিন আসছি কিন্তু কখনো খেয়াল করিনি যে মাঠের ঘাসগুলো এতটা সবুজ হয়েছে। প্রকৃতির কোলে জন্ম নিয়ে নিজের থেকেই বেড়ে ওঠে, কেউ যত্ন করে না, সবাই পা দিয়ে মারিয়ে যায়, কিন্তু তাদের মানে কি বলবো, নিজের উজ্জ্বলতা নিজেরাই তৈরি করে এমনভাবে মাঝে মাঝে চোখ ফেরানো যায় না। আর পরে আজকের এ বাড়িতে আর আসবো কি না সেটা তো আয়ুষের বাবা ঠিক করবে। তো আমি এখন এসে দেখে যাচ্ছি রান্নাঘরের ওই মাটির এটা কেটে দিয়ে গেছিলাম, জলটা বেরিয়ে গেছে দেখছি। আর উঠোনে আর নামিনি, কতটা কি কাদা হয়েছে না হয়েছে এভাবে আছে। তবুও একবার না আসলে যেন মনটা ভাল লাগে না, চোখের দেখাটা দেখতে আসতেই হয়। জলগুলো তখন ঝমঝমে বৃষ্টিতে জমেছিল, এখন কিন্তু আস্তে আস্তে বসে যাচ্ছে।